আসসালামু আলাইকুম। যারা কাপড়ের ব্যবসা করেন তারা প্রতিনিয়তই নতুন জনপ্রিয় পাইকারি হাটের সন্ধান খুঁজেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সাতটি পাইকারি হাটের সন্ধান দিব। এক নম্বর হচ্ছে ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় কাপড়ের পাইকারি মার্কেট হলো ঢাকা ইসলামপুর। ইসলামপুরের দেশি বিদেশি থান কাপড় থেকে শুরু করে থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের পোশাক, বিছনা চাদর, পর্দার কাপড় ইত্যাদি পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে নরসিংদী বাবুর হাট। বর্তমানে এই হাটটি বাংলাদেশের সবচেয়ে বড় তাঁতবস্ত্র বিপণন কেন্দ্র। রুমাল থেকে জামদানি শাড়ি, মাথার টুপি থেকে পাঞ্জাবি সব মিলে এই হাটে। ছাপা কাপড়, থান কাপড়, সুতি শাড়ি, থ্রি পিস, ওড়না, পবলিন, বয়েল, শার্ট, প্যান্ট, লুঙ্গি, পাঞ্জাবি, ফতুয়া, গামছা, তোয়ালে কি নেই এই হাটে। তিন নম্বর হচ্ছে ভুলতা গাউসিয়া। জামদানি শাড়ি থেকে শুরু করে মাথার টুপি, পাঞ্জাবি সব মিলে এই হাটে। ছাপা কাপড়, থান কাপড়, সুতি কাপড়, গজ কাপড়, সালোয়ার কামিজ, থ্রি পিস, ওড়না, শার্ট, প্যান্ট তো বটেই। রমজানে বাড়তি যোগ হয় জাকাতের কাপড়ও। চার নম্বর হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। ঢাকা শহরে বেড়ে ওঠা প্রতিটি মেয়ের জীবনের আনন্দ ভালোবাসার নাম গাউসিয়া মার্কেট। চাঁদনি চক মার্কেট। সালোয়ার কামিজ, তৈরির কাপড়, জুতা, স্যান্ডেল, শাড়ি, ব্লাউজ সব কিছু কিনতে এখানে আসা হয়। আর তার সাথে অতি অবশ্যই এখানকার ফুচকা ও লাচ্ছিও। পাঁচ নম্বর হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট। ফুলবাড়িয়া মার্কেটটি বাংলাদেশের সবচেয়ে বড় তাঁতবস্ত্র বিপণন কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সব ধরনের কাপড় পাওয়া যায়, যেমন শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, পাঞ্জাবি, ফতুয়া, গামছা ইত্যাদি। ছয় নম্বর হচ্ছে বান্টি বাজার। ঢাকা সিলেট মহাসড়কের পাশে নারায়ণগঞ্জ আড়াইহাজার থানাধীন পাঁচরুখি ও বান্টির অধিবাসী। ব্যবসা বাণিজ্যের জন্য এই এলাকার সুনাম অতি প্রাচীন। এখানে সকল ধরনের কাপড় পাবেন, যেমন বাটিক, থ্রি পিস, বাটিক, ওড়না ইত্যাদি। সাত নম্বর হচ্ছে বঙ্গবাজারে। দেশীয় গার্মেন্টস পোশাক খুচরা এবং পাইকারি ক্রয় বিক্রির জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকাশয় হয়। বঙ্গবাজারে প্রায় চার হাজার ছোট বড় দোকান রয়েছে। এসব দোকানে কম দামে জামা, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, ফতুয়া, পায়জামা, শার্ট, প্যান্ট, সালোয়ার কামিজ, শিশুদের পোশাক সহ বিভিন্ন ধরনের পোশাক কেনা বেচা কেনা হয়। Thank you so much. ভিডিওটা যদি দেখে একটু আপনার উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।